বলো।
Om Bum Cha Ba Da Bi Lam Jam Aloja Sadamai Mi Ajo Daya.
তু।
বয়স সবে মাত্র 2 বছর, এখনও ঠিকমতো কথা বলতে পারে না। তবে কথা না বলতে পারলেও একেবারে ঝরঝর করে মুখস্থ বলছে গায়ত্রী মন্ত্র। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও আদতে এটাই সত্যি। এই বয়সে এভাবে গায়ত্রী মন্ত্র উচ্চারণের এহেন দৃশ্য সত্যি বেশ প্রশংসনীয়। পূর্ব বর্ধমানের কাটোয়া শহরের কলেজ মাঠ এলাকার বাসিন্দা মানস চক্রবর্তী ও কীর্তি পাটোয়ারি চক্রবর্তী, আর তাদের একমাত্র সন্তান হলো ময়ূখ চক্রবর্তী। ময়ূখের বর্তমান বয়স সবে মাত্র 2 বছর। তবে এই বয়সে এখন থেকেই তার কৃতিত্বের জেরে সে সকলকে তাক লাগিয়ে দিচ্ছে। এই কর্মকাণ্ডের জন্য সম্প্রতি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসেও নাম নথিভুক্ত হয়েছে ছোট্ট ময়ূখ চক্রবর্তীর। ময়ূখের বাবা মানস চক্রবর্তী বলেন,
এটুকু বয়সেও ও গায়ত্রী মন্ত্র এবং কিছু ইংরেজি কবিতা 1 থেকে 20, 1 থেকে 20 এবং A to Z with letter, এছাড়াও 6 season, days of week এবং কালার, 7 কালার্স এবং কিছু বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশনস এবং ইংরেজি থেকে বাংলা ট্রান্সলেশনস, আমাদের ন্যাশনাল সিম্বলস যেগুলো আছে, যেমন আমাদের জাতীয় সঙ্গীত কি আছে, আমাদের প্রধানমন্ত্রীর নাম কি আছে, আমাদের মুখ্যমন্ত্রীর নাম কি আছে, এছাড়াও আমাদের ন্যাশনাল ফ্লাওয়ার কি, ন্যাশনাল বার্ডস কি, ন্যাশনাল অ্যানিম্যাল কি, এগুলো সমস্ত কিছু বলেছে। এগুলো বলার জন্য আইবিআর থেকে, মানে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস থেকে ওকে একটা স্বীকৃতি দিয়েছে, তার জন্য আমরা খুবই গর্বিত।
ময়ূখের জন্য তার বাড়িতে আলাদা ব্যবস্থা রয়েছে। ঘরের মধ্যে দেওয়াল জুড়ে টাঙানো রয়েছে বিভিন্ন অ্যালফাবেটের লিস্ট, প্রাণীদের ছবি, আকার আকৃতি থেকে শুরু করে পাখিদের ছবি সহ আরও অনেক কিছু। সেই সব দেখে খুব সহজেই সব বলতে পারে ময়ূখ। ময়ূখের মা কীর্তি দেবী তিনি নিজেই সব থেকে বেশি সময় দেন ছেলের পিছনে। খেলার ছলে সারাদিনে বিভিন্ন ধরনের বিষয় শেখান ছেলেকে। ছোট্ট ময়ূখের স্মৃতিশক্তিও বেশ ভালো, তাই সে সহজেই সব মনে রাখতে পারে। কীর্তি দেবী এই বিষয়ে জানিয়েছেন,
আমি জাস্ট ওকে একটু একটু পড়াতাম, খেলাতাম, খাওয়ার সময় একটু বই নিয়ে বসাতাম বা কিছু কিছু ফ্রুটস হোক, ভেজিটেবলস হোক, সব কিছু গেমসগুলো মানে আমি প্লাস্টিকে কিনে নিয়ে এসে ওকে দেখাতাম, করতাম। দিয়ে হঠাৎ করে দেখছি ওই জিনিসগুলো ও খুব সুন্দরভাবে আইডেন্টিফাই করতে শুরু করেছে। তো মানে ওর দেখলাম মেমোরি পাওয়ারটা অনেকটা বেটার। দিয়ে মনে হলো কি তাহলে আরেকটু চেষ্টা করে দেখি কিছু নতুনত্ব যদি করাতে পারি। সেখান থেকে করালাম। তো তারপরে দেখছি না সবই বলতে পারছে, খুব ভালো করেই বলছে। দিয়ে আমি ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসের সম্পর্কে জানলাম, তখন ওখানে পাঠালাম, তো সব কিছুই অ্যাপ্রুভাল পেলো, খুবই ভালো লাগছে।
পরিবারের সকলের ইচ্ছা ময়ূখ যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হয়। তার এই কৃতিত্বের জেরে সকলেই খুবই খুশি হয়েছেন। আগামী দিনে ময়ূখকে আরও বিভিন্ন বিষয় সম্পর্কে অবগত করাবেন বলেও জানিয়েছেন তার মা। তবে এত কিছুর মধ্যে সবথেকে আলাদা এই বয়সে গায়ত্রী মন্ত্র উচ্চারণ। সব মিলিয়ে এহেন প্রতিভা সত্যিই প্রশংসনীয়। ময়ূখের এ সাফল্যে খুশির হাওয়া শহর জুড়ে। purba bardhaman থেকে বনোয়ারিলাল চৌধুরী, লোকাল 18 বাংলা।